আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি এই মুহূর্তে আছি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার কানকিরহাট বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কানকিরহাট উচ্চ বিদ্যালয় এবং এর আশেপাশের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো। চলুন আর কথা না বাড়িয়ে একটু দেখে নিই।